ঠিক আছে, আমার সাথে দেখা করিস।
এই, আমার মনে হচ্ছে কি মেয়েটা অনেক বিপদে পড়েছে, এই জন্য পায়ের ভিতরে হেল্প লিখে রেখেছে।
হ্যাঁ, ঠিকই বলেছিস, আমাদের কিছু একটা করতে হবে।
আইডিয়া, শোন তাহলে।
এই, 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 এই মেয়ে, এই, আমার ফোন দিয়ে দাও।
এই আপু, তোমার প্রবলেম কি? তুমি পায়ের ভিতরে কি সব যাতা লিখে রেখেছো? হেল্প কেন লিখে রেখেছো?
আসলে কি হয়েছে আপু, যে ছেলেটাকে দেখছেন না, সেই ছেলেটা আমাকে জোর করে নিয়ে যাচ্ছে বিয়ে করার জন্য। আমি তাকে বিয়ে করতে চাই না, আপনি প্লিজ হেল্প করেন।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার তাই না? ঠিক আছে, তুমি আমার সাথে চলো, আর আমি তো ওকে দেখে নিব। মেয়েদের সাথে জোর জবরদস্তি করা, তাই না?
ও শিট, আমার ফোনটা হাতছাড়া হয়ে গেল। কি রে? মেহেন্দি?
তুমি কোনো চিন্তা করো না, আমরা আছি তোমার সাথে, ঠিক আছে?
এই চল আমার সাথে।
এই দাঁড়ান, ওকে নিয়ে কোথায় যাচ্ছেন?
সে কৈফিয়ত কি আপনাকে দিতে হবে?
আমাকে দিবেন না মানে? ও আপনার কি হয়?
ওকে আমি বিয়ে করবো নিয়ে যাই।
চুপ করেন। ওকে বিয়ে করবেন তাই না? একটা মেয়েকে জোর করে নিয়ে বিয়ে করা কি এত সহজ? ও কি রাজি আছে এই বিয়েতে? না নাই, কারণ আপনাকে ও পছন্দ করে না, ভালোবাসে না। আপনি বেশি মাস্তানি করলে না এখন লোকজন ডেকে নিয়ে এসে গণধোলাই দিব, বুঝতে পেরেছেন?
আপনার সাহস দেখে কিন্তু আমি অবাক হয়ে যাচ্ছি।
চুপ কর, সাহসের কি দেখেছিস এখনো? সাহস তো এখনো দেখায়নি। অফিসার, এখানে আসুন।
এই চল, তোর কত বড় সাহস দেখাচ্ছি।
হ্যাঁ চলো আপু, তুমি কোনো চিন্তা করো না, তুমি আমার সাথেই চলো।